মতানৈক্য।
শেরপুরে জামায়াতের এমপি প্রার্থীর গণসংযোগে হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন।
এখন যেটা হচ্ছে, এই চেতনাটাকে ধূলিসাৎ হবে, এই একটা প্রস্তাব।
শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সদর আসনের সংসদ সদস্য প্রার্থী হাফেজ রাশিদুল ইসলামের গণসংযোগে হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
আরেকটা প্রস্তাব যে 24-এর পরবর্তীতে আমরা
শনিবার বিকেলে শহরের মাধবপুরস্থ উৎসব কমিউনিটি সেন্টারে জেলা জামায়াত ইসলামী এ সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংবাদ সম্মেলনে জেলা আমির মাওলানা হাফিজুর রহমান জানান, শুক্রবার সকাল থেকে সদর উপজেলার চর পক্ষিমারি ইউনিয়নে গণসংযোগ চলাকালীন দাগপাড়া গ্রামে বিএনপি নেতাকর্মী পরিচয়ধারী একদল সশস্ত্র ব্যক্তি দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এতে অন্তত ২০ জন আহত হন, তাদের মধ্যে কয়েকজন হাসপাতালে চিকিৎসাধীন। তিনি হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণকারীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান। সংবাদ সম্মেলনে জেলা জামায়াতের নেতারা অভিযোগ করেন, এ ধরনের হামলা আসন্ন নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নষ্ট করছে। এ সময় উপস্থিত ছিলেন শেরপুর ১ আসনের প্রার্থী হাফিজ রাশিদুল ইসলাম, নকলা নালিতাবাড়ি আসনের প্রার্থী গোলাম কিবরিয়া ভিপি, শ্রীবর্ভী ঝিনিগাইটি আসনের প্রার্থী মাওলানা নুরুজ্জামান বাদল সহ দলীয় নেতাকর্মী ও সাংবাদিকরা।
আমরা নির্দিষ্ট নাম দিয়ে আমরা থানাতে লিখিত অভিযোগ করেছি।
জেলা জামায়াত আগামী ২৬ অক্টোবর বিকেল ৪টায় খোয়ারপাড় মোড় থেকে থানা মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল ও সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে।
শেরপুর ১ আসনের জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী হাফেজ রাশিদুল ইসলামের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে গতকাল ২৪/১০/২০২৫ জুমাবার ১০ নং চরপক্ষিমারি ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী নিয়ে ভোটার গণসংযোগ চলছিল। পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী সকাল ১০টা থেকে গণসংযোগ শুরু হয়। ইউনিয়নের দিকপাড়ার একটি মসজিদে জুমার নামাজ আদায় করে নেতাকর্মীরা ব্যাঙ্গের মোড় থেকে চুনিয়ারচর প্রাইমারি স্কুল মাঠে পথসভায় যাওয়ার সময় ডাকপাড়া গ্রামে মিজানুর রহমান, লুৎফর রহমান তারেক, মামুনুর রশিদ, মাহফুজুল ইসলাম, মুরাদ মিয়া, নুরি সহ ১০-১২ জন সশস্ত্র অবস্থান নিয়ে পথরোধ করে। গণসংযোগে অংশগ্রহণকারী নেতাকর্মীরা আগাতে চাইলে তারা দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত সন্ত্রাসী হামলা চালায়। এতে অন্তত ২০ জন গুরুতর আঘাতপ্রাপ্ত হন। আঘাতপ্রাপ্তদের মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শেরপুর জেলা শাখার সাবেক সভাপতি, শেরপুর সদর উপজেলা জামাত ইসলামীর অর্থ সম্পাদক শফিউল আলম স্বপন ও জামাত নেতা রাকিবুল হাসান হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরে যান। হামলাকারীরা দলের সবাই নিজেদের বিএনপি কর্মী বলে দাবি করেন।
উক্ত ঘটনার পরে পরিস্থিতি সামাল দিতে আমাদের নেতা কর্মীদেরকে শান্ত থাকার নির্দেশ দেওয়া হয়। অতঃপর পুলিশকে অবগত করা হয়। প্রশাসনের আসতে বিলম্ব হলে পরিস্থিতি নিয়ন্ত্রণহীন হবার আশঙ্কা দেখে নেতাকর্মীরা স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গের সহযোগিতায় স্থান ত্যাগ করেন। ভোটার গণসংযোগে এমন ন্যাক্কারজনক হামলায় শেরপুরবাসী উদ্বেগ ও উৎকণ্ঠা প্রকাশ করে। এতে আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এমতাবস্থায় ঘটনার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত সকলকে দ্রুত সময়ের মধ্যে শাস্তির আওতায় আনার জন্য ও নির্বাচনী কর্মীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য প্রশাসনকে অনুরোধ করছি। জানা যায়, গতকাল রাতে জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দাবি করেন, হামলাকারীরা বিএনপির কেউ নন। তিনি আরও অভিযোগ করেন যে জামায়াতে ইসলামীর নেতা কর্মীরা জুমার নামাজে লাঠি সোঁটা নিয়ে মিটিং করেন এবং গণসংযোগে অংশগ্রহণকারী নেতাকর্মীদের ডাকাত দলের সদস্য হিসেবে আখ্যায়িত করেন। মসজিদে দেওয়া বক্তব্য ও গণসংযোগ কার্যক্রম সোশ্যাল মিডিয়ায় আছে। বিজ্ঞ আইনজীবী ও রাজনীতিবিদকে তা দেখে নেওয়ার অনুরোধ করছি। আমরা এই ধরনের অশোভন মন্তব্য রাজনৈতিক শিষ্টাচারের পরিপন্থী এবং সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টির সহায়ক মনে করি। আমরা এই অবস্থায় বিএনপি নেতৃবৃন্দকে আহ্বান জানাই, সন্ত্রাসীরা যদি বিএনপির কেউ নাই হয়, তাহলে শেরপুরের নির্বাচনে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে চিহ্নিত হামলাকারী সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনতে সহযোগিতা করুন। পাশাপাশি প্রশাসন ও অন্যান্য সকল দলের দায়িত্বশীল ব্যক্তিদের শেরপুরের রাজনৈতিক পরিবেশ সুন্দর রাখার জন্য সহযোগিতা কামনা করছি। এমতাবস্থায় দেশের বিরাজমান পরিস্থিতি সামনে রেখে আগামী নির্বাচনে সুষ্ঠু পরিবেশ ও সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত করতে এবং সন্ত্রাসীদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি।